আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আমি সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আজকে আমার উদ্দেশ্য একটাই আর মিডিয়া টেনের, সে উদ্দেশ্য হলো আপনারা দেখতেছেন সারা বাংলাদেশে যে ছাত্র আন্দোলন হইতেছে মেধা নিয়ে, মেধা অধিকার নিয়ে, কোঠার বিরুদ্ধে কোঠা সংস্কার চাই, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে হাজারো হাজারো ছাত্র আহত হইতেছে, শত শত ছাত্র মারা যাইতেছে। তথাপি তার মধ্যখানে উল্লেখযোগ্য একজন ছাত্র রংপুরের আমাদের সম্মানিত এক ভাই জনাব মোহাম্মদ আবু সাইদ, তিনি তার তাজা প্রাণটা আমাদের এই মৌলিক অধিকার আনতে গিয়া শহীদ হয়েছেন। আমি তাকেই ভালোবেসে তাকে নিয়েই আমার একটি স্বরচিত গান আমি আপনাদের এখন গেয়ে শোনাবো। আশা করি ভালো লাগবে। ভুল ত্রুটি দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাইরা ফালাইছে রে সাইদকে মাইরা ফালাইছে, ওরে মাইরা ফালাইছে আবু সাইদকে মাইরা ফালাইছে, বুকের ভিতর গুলি দিয়া মাইরা ফালাইছে, বুকের ভিতর গুলি দিয়া মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে সাইদকে মাইরা ফালাইছে, বুকের ভিতর গুলি দিয়া মাইরা ফালাইছে, আরে বুকের ভিতর গুলি দিয়া মাইরা ফালাইছে। আশা ছিল মেধা অধিকার পাইব ফিরে, আসার পরে আবু সাইদের জীবন গেল মিছে। আশা ছিল মেধা অধিকার পাইব ফিরে, আসার তরে আবু সাইদের জীবন গেল মিছে। ওরে মাইরা ফালাইছে রে দেখো মাইরা ফালাইছে, বুকের ভিতর গুলি দিয়া মাইরা ফালাইছে, আরে মাইরা ফালাইছে রে দেখো মাইরা ফালাইছে, বুকের ভিতর গুলি দিয়া মাইরা ফালাইছে। বছর ঘুরে এদিন আবার আসবে ফিরে, আবু সাইদ আর আসবে না এই স্বৈরাচার সমাজে। ওরে বছর ঘুরে আবারও এই দিন আসবে ফিরে, আবু সাইদ আর আসবে না এই স্বৈরাচার সমাজে। তারে মাইরা ফালাইছে রে ভাই মাইরা ফালাইছে, বুকের ভিতর গুলি দিয়া মাইরা ফালাইছে, সাইদকে মাইরা ফালাইছে রে ভাই মাইরা ফালাইছে, বুকের ভিতর গুলি দিয়া মাইরা ফালাইছে। বীরের মতো শহীদ হলো রংপুরের সাইদ, ওরে বীরের মতো শহীদ হলো রংপুরের আবু সাইদ। তার ভিতরে আল্লাহ দিছিল বীরেরই হিম্মত, বীরের মতো শহীদ হলো রংপুরের সাইদ, তার ভিতরে আল্লাহ দিছিল বীরেরই হিম্মত। আমি ছাত্র নূর আলমের কপালও পড়ছে, ওরে আবু সাইদের হত্যার কথা বলবো কার কাছে। আমি ছাত্র নূর আলমের কপালও পড়ছে, ওরে আবু সাইদের হত্যার কথা বলবো কার কাছে। ওরে মাইরা ফালাইছে রে আল্লাহ মাইরা ফালাইছে, ওরে মাইরা ফালাইছে রে আল্লাহ মাইরা ফালাইছে, বুকের ভিতর গুলি কইরা সাইদকে মাইরা ফালাইছে, ওরে বুকের ভিতর গুলি কইরা মাইরা ফালাইছে, ওরে বুকের ভিতর গুলি কইরা মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে সাইদকে মাইরা ফালাইছে, ওরে মাইরা ফালাইছে রে আবু সাইদকে মাইরা ফালাইছে, বুকের ভিতর গুলি কইরা মাইরা ফালাইছে, ওরে বুকের ভিতর গুলি কইরা রংপুরের পোলারে মাইরা ফালাইছে, ওরে বুকের ভিতর গুলি কইরা মেধাবী ছাত্রকে মাইরা ফালাইছে। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সদা সর্বদা জুড়ে থাকবেন, আর এটা অবশ্যই পজিটিভ কমেন্ট করার চেষ্টা করবেন। সামনে আমাদের নিত্য নতুন নাটক নাটিকা অনেক কিছু আসতেছে, চ্যানেলের সাথে অবশ্যই সদা সর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম।